হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে। এখন প্রায় অনেক কৃষ্ণ ভক্তদের কাছেই গোপাল থাকে। তো সবাই গোপাল সেবা, দিন দিন সবার ঘরে গোপাল সেবা বেড়ে যাচ্ছে। এটা খুবই ভালো কথা, খুবই ভালো ব্যাপার। আর সবাই এখন চায় গোপাল সেবা করতে। অনেকেই গোপাল সেবা, কৃষ্ণ রাধারানীর সেবা এইসব করছে। আমি আমার ঘরেও আছে, আমিও সেবা করি। ভগবানের আশীর্বাদে ভগবান আমাকে সেই সুযোগ দিয়েছেন যেন আমি তাদের সেবা করতে পারি। তো এইবার কথা হচ্ছে, আমরা যারা আমরা বাড়িতে এইভাবে করে ঠাকুরের সেবা করি, তো আমাদেরকে তো মাঝে মাঝে বাইরেও যেতে হতে পারে, তাই না? কখনো কখনো কাছে পিঠে বা কখনো একটু দূরে। তো যখন আমরা একটু দূরে যাই বা আশেপাশেও বা গেলাম, যদি আমাদের তখন কথা আমাদের ঠাকুরের সেবা করবে কে? তো যদি আমাদের বাড়ির আশেপাশে এমন কেউ থাকে যে ঠাকুরের সেবা করবে, যেখানে আমরা ঠাকুর রেখে যেতে পারবো, তাহলে তো আমরা ঠাকুর রেখে যাব। কিন্তু যদি আমরা ঠাকুর রেখে যাওয়ার কোনো রকম সুযোগ সুবিধা না পাই, তাহলে তো ঠাকুরকে নিয়ে যেতেই হবে। তো সেক্ষেত্রে ট্রেনে ঠাকুরকে নিয়ে আমরা কিভাবে জার্নি করব। তো এইবার ট্রেনে যদি ঠাকুরকে নিয়ে জার্নি করতে হয়, তাহলে আমি এই বিষয়ে আমি অনেক মহারাজজি, বৃন্দাবনের বড় বড় অনেক মহারাজজির ভিডিও দেখেছি, অনেক জায়গায় এই বিষয়ে আলোচনাও করেছি। তা আমিও ঠাকুরকে নিয়ে আমিও জার্নি করেছি ট্রেনে করে, আমি 6-7 ঘন্টার জার্নি করেছি। তো যখন আমরা গোপালকে নিয়ে জার্নি করব, তো সেই সময় আমাদের কিন্তু অনেক কিছু, অনেক কিছু কিন্তু আমাদের খুব খেয়াল রাখতে হবে, খুব সাবধানে সাথে আমাদের কিন্তু এটা করতে হবে। যতক্ষণ না খুব বিশেষ দরকার না হয় ততক্ষণ অবধি আমার হিসাবে ঠাকুরকে নিয়ে যাত্রা করা একদমই উচিত না, যদি খুব বিশেষ দরকার না হয়। আমিও যেমন অনেক বার বৃন্দাবনে গেছি, পুরীতে গেছি, অনেক এদিক ওদিকে, কিন্তু খুব বিশেষ মানে অসুবিধার জন্য আমি একবার কি দুইবার আমি আমার গোপালকে নিয়ে যাত্রা করেছি, তাছাড়া কিন্তু আমি গোপালকে নিয়ে আমি যাত্রা করি না। তো এইবার যখন আমরা গোপালকে নিয়ে ট্রেনে যাচ্ছি, আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? ফার্স্টেই যেটা, সেটা হচ্ছে একটা বোতলের মধ্যে আমাদের মিনিমাম এত বড় একটা বোতলে, 1 লিটার বা হাফ লিটার বোতলে গঙ্গা জল নিয়ে নিতে হবে। একটা নিয়ে নিতে হবে স্প্রের বোতল, বা স্প্রে করা হলে সুবিধা হয়, আর যদি না হয় তাহলে হাত দিয়ে জল ছিটাতে হবে। একটা পরিষ্কার ঠাকুরের কাপড় এরকম সাইজের বা আরেকটু বড়, ঠাকুরের সিংহাসনের মতন একটা ছোট কিছু, ছোট একটা কিছু ঠাকুরের বসার একটা ছোট কিছু একটা, যেটার উপরে ঠাকুরকে বসানো যাবে। একটা তো ঝুড়ি নিতেই হবে, যেখানে ঠাকুরের সমস্ত দরকারি জিনিস থাকবেই, কারণ যেহেতু ঠাকুর এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, সেটা তো বলার কোনো প্রয়োজনই নেই। ঠাকুরের খাবার দাবার এইসব। তার সাথে নিতে হবে যেটা খুবই দরকারি জিনিস, সেটা হচ্ছে তুলসী। তুলসীটা আমাদের অবশ্যই নিয়ে যেতে হবে।
তো এই অনেককে দেখেছি এইখানে ট্রেনে যেখানে মানুষ খায়, যে টেবিলটা থাকে, গোপাল গিয়ে টেবিলটা সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে সেইখানে গোপালকে গঙ্গা জল ছিটিয়ে সে গোপালকে বসিয়ে দেওয়া হয়, একটা কাপড়টা বসিয়ে। কিন্তু আমি মনে করি যে ওই টেবিলটাতে যাওয়ার আগে অনেকে এখানে মাংস সব কিছু খেয়ে থাকে, তো ওটা কি একটু পরিষ্কার করলে কি পরিষ্কার হয়ে যায়? তো ওই টেবিল মধ্যে কি গোপালকে বসানো ঠিক? এটা কিন্তু ঠিক না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, গোপাল যে সিটে আমরা বসবো, আমরা গোপালকে চেষ্টা করতে হবে সবসময় গোপালকে কোলে নিয়ে যাওয়ার, এবং সিটে বসার আগে, ট্রেনের সিটে বসার আগে যে সিটে আমরা বসবো আর কি, সেই সিটে যদি চাদর টাদর পাতা থাকে সেগুলো সরিয়ে সিটের মধ্যে গঙ্গা জল দিয়ে কাপড়ের মধ্যে বেশি করে একটু গঙ্গা জল নিয়ে সিটটা সম্পূর্ণ মুছে দেওয়ার। সম্পূর্ণ সিটটা যখন মোছা হয়ে গেল, যেভাবে আমি গোপালকে নিয়ে গেছিলাম, তারপরে গোপালের যে কাপড়টা আমরা নিয়ে যাব সেই কাপড়টা পেতে সুন্দর করে তার উপরে গোপালের জন্য একটা ছোট বসবার কিছু, অনেক ছোট ছোট আসন পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, সেইটা রেখে তার উপরে গোপালকে বসিয়ে আমরা রাখতে পারি। এইবার গোপালকে বসিয়ে রাখলাম। এবার যখন আমরা কিছু খাবো, তো এবার নিশ্চয়ই আমরা যেহেতু ইয়ে খাই, নিরামিষ খাই, তো যখনই আমরা কিছুই খাবো, তো যদি সেই রকম কিছু হয় যেটা আমরা বাড়ির থেকে বানিয়ে নিয়ে যেতে পারছি, সেটা তো গোপালকে দেওয়া যাবে, দিয়েই আমরা প্রসাদ পাবো। কিন্তু অনেক সময় নিরামিষ বা অনেক সময় বিস্কুট টিস্কুট এই সেই খাওয়া হয়, অনেক সময় অনেকে চা খায়, যাই হোক, তো প্রতিবার কিছু খাওয়ার পরে হাত কিন্তু একবার জল দিয়ে ধুয়ে এসে কিন্তু একবার গঙ্গা জল দিয়ে হাতটা ধুয়ে নিতে হবে, কারণ ট্রেনের জল বা একটা ভর্তি বোতল জল থাকলো যেটা শুধুমাত্র হাত ধোয়া। তারপরেও একটু আমার হিসাবে যেহেতু ট্রেনের মধ্যে একটু গঙ্গা জল হাতটা এভাবে করে একটু নিয়ে নেওয়া হলো। তারপরে এবার গোপালকে যদি আমাদের 5-6 ঘন্টার জার্নি থাকে, যে না আমরা 5-6 ঘন্টা বা 4 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাব, তো সেক্ষেত্রে বাথরুম ইউজ না করলেও হয় যে গোপালকে নিয়ে যাচ্ছে। কিন্তু এই বিষয়ে তো বলা যায় না যে বাথরুম কখন কার চাপবে। তো আমি যখন লাস্ট 7 ঘন্টার মতন জার্নি করেছিলাম গোপালকে নিয়ে, তা আমি বাথরুম ব্যবহার করিনি, কারণ বাথরুম ব্যবহার করলেই একটা মনের মধ্যে একটা কেমন লাগে, কারণ বাথরুম তো, ট্রেনের বাথরুম তো বুঝতেই পারছেন প্রচণ্ড নোংরা। কিন্তু বাথরুম তো যখন আমরা দূরের জার্নি করব তখন তো বাথরুম ব্যবহার করতেই হবে, তাই না? তো বাথরুম ব্যবহার করলে আমাদের উচিত যে বাথরুম ব্যবহার করার পরে কুলিকুচি করা, হাত ধোয়া ভালো মতন, পা ধোয়া এবং ধুয়ে এসে গঙ্গা জল নিয়ে নিজের হাতে গঙ্গা জল এইভাবে করে নিয়ে গোটা শরীরে ভালো মতন ছিটিয়ে নেওয়া, ভালো মতন গোটা শরীরে ছিটিয়ে নিতে হবে। কারণ ড্রেসটা যে আমরা ছাড়বো, তো ড্রেস ছাড়া তো সম্ভব না।
যদি কেউ 4টা বার্থ নিয়ে থাকে, 2 টিয়ারে থাকে বা এসি 3 টিয়ারে থাকে, 6টা বার্থ নিয়ে থাকে, কিন্তু ওখানে তো পর্দা থাকে না, 2 টিয়ারে পর্দা থাকে, সে পর্দা দিয়ে ড্রেস চেঞ্জ করতে পারে। তাও ট্রেনের মধ্যে ড্রেস চেঞ্জ করা সম্ভব না। তো এবার সেই ক্ষেত্রে গঙ্গা জল দিয়ে গোটা শরীরটার মধ্যে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। তারপরেই গোপালকে আমরা স্পর্শ করতে পারি। গোপালকে যতবারই সেবা দিতে হবে, এবার ট্রেনে যেহেতু নিয়ে যাচ্ছি তার জন্য গোপালের জন্য আমাদের বাড়ির থেকে তৈরি করে শুকনো খাবার যেমন মোয়া, নাড়ু, ফ্রুট, ড্রাই ফ্রুট, মিষ্টি, সন্দেশ, এমনি ফল, এগুলো সব বাড়ি থেকেই নিয়ে যেতে হবে, যাতে গোপালের খাবারের কোনো রকম কষ্ট না হয়। যতবারই গোপালকে আমরা খেতে দিব কিনা আমরা তুলসী দিয়ে দিব। আর আরেকটা চেষ্টা করবেন, যেখানেই গোপালকে নিয়ে যান না কেন, গোপালের খাবারটা যেন যখনই গোপালকে আমরা খেতে দিচ্ছি সেটা যেন আড়াল করে দেওয়া হয়, কখনোই যেন গোপাল কারোর সামনে যেন গোপালকে ভোগ দেওয়া না হয়। গোপালকে সবসময় উচিত খাবার আড়াল করে দেওয়ার, কারণ আমরা বাড়িতেও যেমন ঠাকুরকে ভোগ দেওয়ার পরে পর্দা দিয়ে দিই, তার জন্যই গোপালকেও সেখানে সেই রকমই আড়াল করে দেওয়া উচিত। এবং তাকে টাইম মতন তার ঘুম পাড়ানোর জন্য অবশ্যই ছোট বিছানা সাথে রাখতে হবে এবং টাইমে টাইমে তাকে ঘুম পাড়িয়ে দিতে হবে, যেন তার কোনো রকম কষ্ট না হয়। এইবার যেখানে 2 দিন 3 দিনের জার্নি হয় সেইখানে গোপালকে তো রাস্তায় স্নান করানো সম্ভব না। তখন কি করতে হবে, পরিষ্কার জল নিয়ে, পরিষ্কার একটা বোতলে জল নিয়ে যেতে হবে ঠাকুরের জন্য বাড়ি থেকে, বা একটা জল আপনি কিনে নিলেন তাও হবে। এবার ঠাকুরের খাওয়ার জলটা অবশ্যই বাড়ির থেকে আপনি ক্যারি করবেন, ওটা কেনা জল ঠাকুরকে দেওয়া ঠিক না খাবারের জন্য। বাড়ির থেকে আপনি নিয়ে যাবেন যে জল আপনি ঠাকুরকে সেবা দেন। আর অনেকেই কেনা জলও দেয় অবশ্য, সেটাতেও সেই রকম দোষ নাই, কিন্তু ওই কেনা জলটা মানে ব্যাপারটা কি, ট্রেনের মধ্যে যে জল নিয়ে যাচ্ছে সবাই, যে জলগুলো ওরা বিক্রি করছে, তারা সেই জলটাকে কোথায় কোথায় রাখছে আমরা কিন্তু দেখতে যাচ্ছি না, কত কারো সিটে জলগুলো পড়ে থাকে, সেই জন্য ঠাকুরকে সেটা দেওয়া উচিত না। তো আমি তো বাড়ি থেকেই জল নিয়ে গেছিলাম। এইবার জলের মধ্যে আপনি যখন স্নানের সময় আসবে তখন গোপালকে তো আমরা স্নান করাতে পারবো না, তো বোতলের জল নিয়ে বা বাড়ি থেকে যদি জল নিয়ে যেতে পারেন, তার মধ্যে তুলসী দিয়ে, তার মধ্যে জলের মধ্যে তুলসী দিয়ে অবশ্যই সেই জলটাকে ঠাকুরের উপরে একটু ছিটিয়ে দিতে হবে, ঠাকুরের উপরেই একটু ছিটিয়ে দিতে হবে। বা যদি পারেন একটা কাপড় সুন্দর করে ভিজিয়ে ওই তুলসী জলের মধ্যে সুন্দর করে ভিজিয়ে ঠাকুরকে সুন্দর করে আপনি মুছে দেন, তাও হবে। তারপরে ঠাকুরের ড্রেস চেঞ্জ করে দেন, কারণ আমরা বাড়িতে যেরকমভাবে ঠাকুরের ড্রেস চেঞ্জ করি সেভাবে ড্রেস চেঞ্জ করতেই হবে। আর ঠাকুরকে অবশ্যই, গোপাল সোনাকে অবশ্যই, গোপাল সোনার যে একটা কাপড় আপনি পেতেছেন তার উপরে যে গোপাল সোনার জায়গাটা রেখেছেন বসানোর জন্য, সেই কাপড়ের বাইরে যেন গোপাল সোনা না আসে, ওইটুকুনের মধ্যেই যেন গোপাল সোনা থাকে।
গোপাল সোনা যখন ঘুমানোর সময় হবে, গোপাল সোনার যে আসনটা সেটা উঠিয়ে ব্যাগে রেখে ওই জায়গাটায় আমরা সুন্দর করে বিছানা করে নিলাম। ঠাকুরের ছোটো ছোটো বিছানা পাওয়া যায়, সেটা পেতে দিয়ে সুন্দর করে আমরা গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর রাত্রে যখন আপনার ঘুমানোর সময় হবে, তখন কিন্তু গোপাল সোনার জন্য আপনি যে জায়গাটা গোপাল সোনা ঘুমাচ্ছে ওই জায়গাটা ছেড়ে তার নিচে কিন্তু আপনি মাথা দিয়ে উল্টা পাশে পা দিয়ে আপনি শুবেন। গোপাল সোনা যেন সবসময় আপনার মাথার কাছে থাকে, কারণ গোপাল সোনাকে আপনি আপনার এ পাশে ও পাশেও নিতে পারেন। এ পাশে নিলে গোপাল সোনার পড়ে যাওয়ার একটু ভয় থাকে যদি আমরা এই সাইডে নেই। আর বাস আমরা যদি অন্য পাশে নেই তো মনে হবে যে গোপাল সোনার জন্য জায়গা হয়তো কম পড়ে যাবে। সবথেকে ভালো মাথার কাছে গোপাল সোনাকে রেখে দেওয়া। এইভাবে গোপালের আমরা ট্রেনে আমরা সেবা করতে পারি। তবে আমি সেই দিন দেখলাম একটা ভিডিওতে যে প্রেমানন্দজি মহারাজ বলছেন যে সব জায়গায় তো বিগ্রহ নিয়ে যাওয়া, বিগ্রহ নিয়ে গেলে দেখুন সেবাতে করতে গেলে কিন্তু অনেক রকম আপনাকে সতর্কভাবে চলতে হবে, অনেক কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, খুব সাবধানে চলতে হবে। দেখতে হবে যে আশেপাশে কেউ উল্টাপাল্টা কিছু খাচ্ছে নাকি, বা কোনো সময় বাচ্চা কাচ্চারা খাওয়ার কিছু ইয়ে হয়, খাওয়ার উড়ে এসে পড়লো, কোনো পাঁপড় ভাজা, কুরকুরে, এই সেই, তো যাই হোক সেই সব খেয়াল আমাদেরকে রাখতেই হবে। গোপাল সোনার সব কিছুই আমাদেরকে খেয়াল রাখতে হবে, একদম একটা নিজের বাচ্চার থেকেও আরও অনেক বেশি কেয়ার করতে হবে। তো সময় তার প্রতি নজর হবে। আর সেদিন দেখলাম তাই প্রেমানন্দজি মহারাজ বলছিলেন যে আমরা এইভাবে বিগ্রহকে নিয়ে বাইরে সেবাতে যখন আমরা বাইরে যাচ্ছি তো বাইরে বিগ্রহকে নিয়ে না যাওয়াই ভালো। তার থেকে ভালো যে আমরা আমাদের বাড়ির যে গোপাল আছে, গোপালের যে ফটো, গোপালের একটা ফটো, আমার বাড়ির যে গোপাল আছে তারই একটা ফটো নিয়েও আমরা বাইরে যেতে পারি এবং সেই ফটোরও আমরা সেবা, ফটোর সেবাও আমরা দিতে পারি। তো ফটোর ক্ষেত্রে ফটোটা আমরা ব্যাগের মধ্যে, একটা পরিষ্কার ব্যাগের মধ্যে রেখে তার মধ্যেই খাবার দিয়ে ফটোকে, তার মধ্যেই আমরা খাবার ইয়ে করে তার মধ্যেই আমরা ফটোকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে ওইভাবে বিগ্রহর মতন ওই রকমভাবে যত্ন মানে অতটা যত্ন ফটোকে তো করতে হবে না, টাইম টু টাইম তাকে সেবা দিতে হবে। সেটা আমরা একটা ব্যাগের মধ্যেও করতে পারবো, পরিষ্কার ঠাকুরের ব্যাগেও। কিন্তু ফটোটাও যদি আপনি রাখবেন, ঠাকুরের ব্যাগটাও রাখবেন, তাও যেন সেই জায়গাটা গঙ্গা জল দিয়ে মুছে একটা ঠাকুরের কাপড় পেতে তার উপরেই যেন ব্যাগটা রাখা হয়। ব্যাগটা শুধু গঙ্গা জল দিয়ে মুছে সিটের উপরে রেখে দিলাম বা এমন তেমন কাপড়ের উপর রেখে দিলাম তা হবে না, সেই কাপড়টাও যেন পরিষ্কার হয়। আর যারা রাধারানীর সেবা করে, তো রাধারানী গোপালকে, তো রাধারানীর সেবার ক্ষেত্রে খুব ভালো কথা বললেন মহারাজজি যে রাধা নামের সেবা করা যায়। যেমন আমার ঘরেও আছে, আমার ঘরে রাধারানীও আছে এবং রাধারামেরও সেবা আছে। তো আপনি রাধারানী না নিয়ে গিয়ে আপনি রাধানামকেও নিয়ে যেতে পারেন, রাধা নামের সেবাও আপনি ট্রেনে বসে করতে পারেন। বাইরে নিয়ে গেলেও আমাদের বাইরে বিগ্রহ নিয়ে গেলে টাইম টু টাইম সব কিছু করা কিন্তু সব ক্ষেত্রে হয় না, হয়ে ওঠে না, সব ক্ষেত্রে হয়ে ওঠে না। তো যখন আমাদের সেইটা তারপরে বাইরে নিয়ে গেলে ঠাকুরের বারবার ভোগ দেওয়া, মানে বিভিন্ন রকমের ভোগ দেওয়া, একটা বিগ্রহর ভোগের ব্যাপার আলাদা থাকে, সেগুলোও আমাদের সম্ভব হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে আমরা যদি নাম সেবা করি, বাইরে নিয়ে গিয়ে নাম সেবা করলে সেখানেও তিনবারই ভোগ দিতে হচ্ছে। আপনি শুকনো খাবার দিয়ে দিলেন, কিন্তু যেহেতু আমরা গোপাল সোনার বিগ্রহ যদি আমরা নিয়ে যাই, তো সেটা যেহেতু মানে বাচ্চা স্বরূপ, তখন সেক্ষেত্রে যত্ন সেবা একটু অন্যরকমই হয়ে যায়, তাই না? আর ফটো নিয়ে গিয়েও আমরা তার সামনেও আমরা তাকেও আমরা ভোগ দিতে পারি, ওইভাবে তিনবার সেবা করতে পারি। রাধা নাম নিয়ে গিয়ে রাধা নামেরও সেবা করতে পারি। সর্বক্ষেত্রেই আপনাকে তুলসী তো রাখতেই হবে, জলের মধ্যে তুলসী দিয়েই সব কিছুর সেবা করতে হবে, আর খুব সাবধানেই করতে হবে। তবে আমিও চেষ্টা করি এবং আপনাদেরকেও বলবো, যেহেতু আমরা যে রূপেই তাকে ভালোবাসি না কেন, যে রূপেই তার সেবা করি না কেন, আমরা কেউ ভাই রূপে, কেউ বন্ধু রূপে, সখা রূপে, কেউ ছেলে রূপে, পুত্র রূপে, এইভাবে যে সেবা করছি, আমি যেমন গোপাল সোনার সেবা করি আমার পুত্র রূপে, কিন্তু যাই হোক এটা তো ভুললে হবে না যে তিনি পরমেশ্বর, পরমপিতা, পরমাত্মা, সেটা ভুললে কিন্তু হবে না তিনি। তো এইবার তিনি যখন পরমেশ্বর, তো ভগবান, তো সেইটা মাথায় আমাদেরকে সবসময় রেখে দিতে হবে এবং খুব খুব প্রয়োজন না হলে গোপালকে নিয়ে যাত্রা করা উচিত না। গোপালকে নিয়ে এই কথাটা বৃন্দাবনের এরও মহারাজজিরা বলেন, আরও অনেক দেখি আমি বড় বড় মহারাজজিরা এই কথাটাই বলেন যে গোপালকে নিয়ে যে আজকাল সবাই এইভাবে করে ঘুরে ঘুরে বেরোচ্ছে, গোপালকে নিয়ে রাস্তাঘাটে ঘুরছে, এই দিকে ঘুরছে, ওই দিকে যাচ্ছে, তার মধ্যে খুব কম সংখ্যকই আছে যারা গোপাল সোনাকে সেইভাবে রাখতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গোপাল সোনাকে ফুচকা খাচ্ছে, ফুচকোর দোকানে গোপাল সোনা আছে, আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমের দোকানে গোপাল সোনাকে বসিয়ে দিলে। তো এই জিনিসগুলো সেদিন একটা ভিডিওতে আমি দেখছিলাম এরকম হচ্ছিল। তো এই জিনিসগুলো তো ঠিক না। তা আমাদের সন্তান রূপে আমরা যতই ভালোবাসি, মনে করি যে আমরা মনে করছি তিনি আমাদের সন্তান, কিন্তু আমাদেরকে তিনি যে স্বয়ং ভগবান সেটা ভুললে আমাদের হবে না। তো যাই হোক, আমি আমার যতটুকু ঈশ্বর আমাকে যতটুকু এই বিষয়ে জ্ঞান দিয়েছে, যতটুকু আমার যা মনে হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো রকম ভুল ত্রুটি যদি আমার হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করবেন। কোনো রকম ভুল ত্রুটি হলে আমিও একজন দাসী ঠাকুরের, আমিও একজন সেবিকা, ভুল ত্রুটি তো সবার দ্বারাই হয়। যদি আমার দ্বারাও, আমি খুব তুচ্ছ একজন দাসী ঠাকুরের, যদি আমার দ্বারাও ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।